এবার সমন্বয়ক এবং ডক্টর ইউনুসের পতন হয়ে যাবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে জরুরি ঘোষণা দিলেন সেনা প্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন আওয়ামী লীগের জন্য সুখবর এটা আওয়ামী লীগের জন্য প্রথম সুখবর সবচেয়ে বড় সুখবর এবং এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু সেই জনপ্রিয়তাটাই আছে কপাল যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে ভাইয়ে কেঁপে উঠল ডক্টর ইউনুস সহ সমন্বয়করা আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইলো ডোনাল্ড ট্রাম্প না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনুস আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা কর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না আওয়ামী লীগের মিছিল গুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে বিভিন্ন জায়গায় আওয়ামী নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা কান্নাকাটি করা যাবে না কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ এরকম নির্দেশনা দিয়ে দিচ্ছেন ঢাকার রাজপথ আস্তে আস্তে প্রকম্পিত হওয়া শুরু করছে মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী আবার মাঠে সদর্পে বীর ভিড়ের মতো রাজপথে অবস্থান করছে খাসনাথ আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নির্দুনিয়ায় সবার কৌতূহল সত্যি কি হাসনাথ গ্রেপ্তার হয়েছেন একজন সমন্বয়ক আবদুল্লাহ হিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন ফেসবুকে একাধিক পোস্টে এনসিপি এবং সমন্বয়কদের সম্পর্কে তিনি যা লিখলেন সেটা রীতিমতো রোম হর্ষক আবদুল্লাহাল বাকির এই পোস্ট বলে দেয় এনসিপি সঠিক পথে নেই তারা নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত ভারতের প্রেসক্রিপশন সম্ভবত দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না ভারত চাই নির্বাচনটি যেন দুই হাজার ছাব্বিশের মে জুন পর্যন্ত গড়িয়ে যাক আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাহির প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক আওয়ামী লীগের ঝটিকা মিছিলের মাধ্যমেই ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের পতন হচ্ছে সমন্বয়কদের রাস্তাঘাটে যেখানেই দেখা মিলতেছে সেখানেই ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা গণতলাই দিচ্ছে সব কিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত খুবই গরম দর্শক বেশি কথা বলব না আমরা সরাসরি মূল ভিডিও তো চলে যাচ্ছি আপনারা মনযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন হঠাৎ করেই গত দুই দিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হয় শুরু হয়েছে না আউমলিগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে বিভিন্ন জায়গায় আউমলিগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা কান্নাগাড়ি করা যাবে না কান্নাগাঠের দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ এরকম নির্দেশনা দিয়ে দিচ্ছেন এর মাঝখানে আজকে ঢাকা 18 আসন বিমানবন্দর আর বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি তবে মিছিল গুলোর সাইজ পরিবর্তন হচ্ছে সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এই ব্যানারে রাজধানীর বিমানবন্ধরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা সকাল সাড়ে ছয়টার দিকে দিন উঠবে সাড়ে ছটার দিকে উত্তরার চার সেক্টরের রেলগেট সংলগ্ন বাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয় আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের

যে কোনো ভিলেন বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয় তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম একাত্তর পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি আর আজকের দিনে জামাতের যে পজিটিভ ভাইব তৈরি করা তারা মানুষের সামনে আসছে এখন এই উত্থানের পিছনে বারবার অনেক স্টোরি আছে তারা অনেকটা বদলাইছে যে প্লাস হচ্ছে আপনার কি বলা হয় যে ধরেন সবকিছু কিছু মিলাইয়া একটা আহ পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিল গুলা এই ঝটিকা মিছিল গুলা একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী এখনো ঘুমায় নাই কিন্তু এই মিছিলগুলার পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না আমরা শুধু মিছিল দেখি মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খোঁজে খুঁজে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কেন কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান এই মুহূর্তে সরকার বলেন রাজনৈতিক দলগুলো ব্লা ব্লা নির্বাচনের আগে এটা কেউই চায় না তবে আওয়ামী লীগ নিশ্চিন্ত হবে না আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না কাফফারা দিতে হবে যা ঘটছে সেটা কাফফারা দিতে হবে তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন যা ঘটছে একটা ম্যাটিকুলার প্ল্যানে ঘটানো হয়েছে আর এগুলার খলনায়ক তারা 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 আবার সরকার মনে করে জনগণের একাংশ মনে করে আমলিক যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত থিঙ্কিং আপনা আপনা জনগণ কোন দিকে যাবে সময় বলে দেব একজন সমন্বয়ক আবদুল্লাহিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন ফেসবুকে একাধিক পোস্টে এনসিপি এবং সমন্বয়কদের সম্পর্কে তিনি যা লিখলেন সেটা রীতিমতো রোম হর্ষক বাকির এই পোস্ট বলে দেয় এনসিপি সঠিক পথে নেই তারা নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত নিজেরাই যখন নিজেদের সমালোচনা ফেসবুকে সামনে নিয়ে আসছেন তখন অন্যদের আর সমালোচনা করার প্রয়োজন হচ্ছে বলে মনে হয় না কি লিখলেন আব্দুল্লাহিল বাকি এনসিপির কোন গোমর ফাঁস করে দিলেন তিনি ফেসবুকে এনসিপি সম্পর্কে যা লিখলেন সেটা যদি আমলে নেওয়া যায় তাহলে এনসিপির ভবিষ্যৎ যে অন্ধকার সেটা স্পষ্টই বলা যায় সমন্বয়কদের মধ্যেই যে ভাগ বাটোয়ারাতে সমস্যা হচ্ছে তারা যে ঠিকভাবে ভাগ বাটোয়ারা পাচ্ছে না সেই কারণেই এরকম লেখালেখি এমন আলোচনাও চতুর্দিকে শুরু হয়েছে বিশেষ করে আবদুল্লাহিল বাকির একটি ফেসবুক পোস্ট রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেখানে এনসিপিকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি কি লিখলেন চলুন একটু শোনা যাক আপনারা ফটো কাটে দেখে নিতে পারেন আহ তিনি লিখেছেন এনসিপি নিয়ে কিছু ঘটলে আমাকে মেনশন দেন কেন আমি কি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র দয়া করে এটা না করলে খুশি হব আমার নিজস্ব স্বাধীন সত্তা আছে আমার যেটা মন চাই সেটা আমি লিখি আমি কারো কাছে নিজেরে বর্গা দিই নাই এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদেরকে মেনশন দিবেন যারা নব্বই কোটিপতি যারা নানান জায়গাতে ফ্ল্যাট কিনতেছে রিসোর্ট কিনতেছে চারপাশ ঘিরে রেখে মধু খাচ্ছে আমার তো ঠেকা পড়ে নাই সবখানে গিয়ে কাউন্টার দিব ডিফেন্ড করব কোনো দলকে কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডিফেন্ড করতে ইউনুস সাহেব নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তরের পর মধু আহরণও শেষ হবে মৌমাসিরাও উড়াল দেবে এই পোস্টের পরে এনসিপি নিয়ে কি অন্য কারো আর নতুন কোনো কথা বলার প্রয়োজন রয়েছে তিনি স্পষ্ট বলেছেন যে নব্য কোটিপতি যারা নানান জায়গাতে ফ্ল্যাট কিনতেছে রিসোর্ট কিনতেছে চারপাশ ঘিরে রেখে মধু খাচ্ছে ফ্ল্যাট রিসোর্ট জমি জমা বহু সম্পদের মালিক হচ্ছে এনসিপির নেতারা এমন কথা তিনি বলেছেন তিনি বলেছেন যে কোটি টাকার নিচে কোনো ডিলই করে না তারা অর্থাৎ সর্বনিম্ন টাকা হচ্ছে কোটি টাকা কোটি টাকার নিচে তারা কোনো ডিল করে না এই সর্বনাশা পোস্ট যখন আবদুল্লাহিল বাকি করলেন তখন বলাই যায় যে এনসিপির অবস্থা আরও নাজুক হবে যখন আমরা পয়লা বৈশাখে দেখেছি পয়লা বৈশাখের আয়োজনে সামনে পঞ্চাশ জনকে দাঁড়িয়ে থাকতে যার মধ্যে পঞ্চাশের বেশি সাংবাদিকই দাঁড়িয়েছিলেন ক্যামেরা নিয়ে আরেকটি পোস্টে আবদুল্লাহিল বাকি লিখেছেন যেটা সেটা হচ্ছে বড় বড় ডিল করার জন্য উপদেশটা হওয়া লাগে না সমন্বয়ক পদটা থাকলেই হলো এটার সুযোগ লুফে নিয়েছে অনেকেই সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের অফিসে নিয়মিত হাজিরা দেওয়াটা অনেক সমন্বয়কের রুটিন ওয়ার্কে পরিণত হয়েছিল সবাই কিন্তু এসবে জড়ায়নি অনেক সমন্বয়ক এসব থেকে দূরে থেকেছে তবে সবচেয়ে মজার বিষয় হলো এসব সমন্বয়করা উপরের লেভেলে ডিল সম্পন্ন করার পর লেনদেনের সময় ইউজ করে তাদের ছোট ভাই ব্রাদারকে যাতে ফেসবুকে এসে জোর গলায় বলতে পারে এক টাকার দুর্নীতির প্রমাণ কেউ দিক মাথা পেতে নেব সব অর্থাৎ বড় বড় সমন্বয়করা এখন বলা যায় যে সাবেক সমন্বয়ক এখন যেহেতু এনসিপিতে রয়েছে তারা সমন্বয়ক ব্যাপারটাকে তারা একেবারে নষ্ট করে দিয়েছে শেষ করে দিয়েছে সমন্বয়ক অধ্যায় আর নাই এরকম ঘোষণা দিয়েছে তারা তারা সচিবালয়ে নানা রকমের বড়ো বড়ো ডিল করে এবং ডিল করার শেষে যখন টাকা পয়সার লেনদেন হয় তখন অপেক্ষাকৃত ছোটদের দিয়ে এই টাকা পয়সার লেনদেনটা তারা করায় যেন তারা বুক ফিলিয়ে বলতে পারে যে তারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয় সত্যি তো তাই ছোটো ভাইরা টাকা পয়সার লেনদেন করে তারা তো আর নিজের হাতে কারো কাছ থেকে টাকা পয়সা নেয় না আর তারা যখন টাকা নেয় তখন তো ছোটো ভাইদের কাছ থেকে নেয় আহ খরিদ্দারের কাছ থেকে তো টাকা নেয় না এটাই আব্দুল্লাহিল বাকি বলার চেষ্টা করেছেন বলেছেন আগস্টের পর সবচেয়ে বড় ইনকামটা হয়েছে কিন্তু সমন্বয়কদের বিশেষ করে ডিসি এসপি ইওনো পিপি বদলি নিয়োগ বাণিজ্য করে অনেক সমন্বয়ক কোটিপতি বনে গেছেন না না সমন্বয়কেরা না তাদের কাছেই ভাই ব্রাদাররা ডিল করে তাই সেসব সমন্বয়করা থাকেন পুত পবিত্র অর্থাৎ ছোটো ভাইরা ডিল করে সমন্বয়করা ব্যাপারটা সেটেল করে সমন্বয়করা পরে ছোটো ভাইদের কাছ থেকে টাকাগুলো নিয়ে নেয় সরাসরি পার্টির কাছ থেকে তারা টাকা নেয় না এমন কথা মানে বদলি বাণিজ্য সচিবালয়ে কোটি কোটি টাকার ডিল রিসোর্ট কেনা ফ্ল্যাট কেনা বাড়ি কেনা জমি কেনা এটা কেনা ওটা কেনা এই কথাগুলো যখন আবদুল্লাহিল বাকি নিজেই বলছেন তখন ব্যাপারটা কোন দিকে যায় এবং তিনি এটাও বলেছেন যে তার খেয়ে কাজ নেই যে তিনি এই সকল সমন্বয়কদের ডিফেন্ড করতে যাবেন তিনি স্পষ্ট লিখেছেন যে আমার তো ঠেকা পড়ে নাই সবখানে গিয়ে গাউ কাউন্টার দিব ডিফেন্ড করবো কোনো দলকে কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডি ডিফেন্ড করতে অর্থাৎ যারা এই বড় বড়ো ডিল করে তাদের দায়িত্ব হচ্ছে এনসিপিকে ডিফেন্ড করা এনসিপি যে নানা রকমের বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছে তার সর্বশেষ সব থেকে বড় উদাহরণ এই ফেসবুক পোস্ট এখন দুটো উপায় হতে পারে হয় এটা সত্য আর নতুবা এই আবদুল্লাহিল বাকির বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ আন্দোলন এবং তাকে গ্রেপ্তারের দাবিতে এনসিপি রাস্তায় নেমে আসবে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে বলবে যে আবদুল্লাহিল বাকি এনসিপি এবং সমন্বয়কদের সম্মানহানি করেছে তাকে এখনই অ্যারেস্ট করা হোক সেই সেই বাণীতে মুক্ত হয়ে সরকার তাকে অ্যারেস্টও করে ফেলবে যদি এটা হয় তাহলে এই সমালোচনা থেকে উতরে যাওয়ার পথ আছে এনসিপির আর যদি সেটা না হয় যদি এই ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিপির চুপচাপ থাকে তাহলে এটাই সত্যে প্রমাণিত হবে যে তারা নানা রকমের দুর্নীতিতে সাথে জড়িয়ে পড়েছে ভারতের প্রেসক্রিপশন এই সম্ভবত দুই হাজার ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না ভারত চাই নির্বাচনটি যেন দুই হাজার মে জুন পর্যন্ত গড়িয়ে যাক বিষয়টি কি ব্যাখ্যাটি ব্যাখ্যা তো অবশ্যই আছে আমি নিজেই যেখানে সময় বলি এবং এখনও বলছি ভারত আগে তার নিজের সাথে পরবর্তীতে আওয়ামী লীগের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে যত দূর প্রয়োজন তত দূর যাবে কিন্তু তাহলে যেখানে দ্রুত নির্বাচনের দাবি তোলা হচ্ছে সব জায়গা থেকে ডক্টর মাহমুদ ইমনুস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না তো পরিষ্কার তিনি টেনে টু নেই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত সবসময় কথা বলছেন যে এর মধ্যে নির্বাচন হবে তাহলে কি আমরা যা ভাবি আমরা যা চিন্তা করছি আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনের শক্তিটা আসলে কে শক্তি যে আসলে কে আমাদের যেসব হিসাব বিকাশ তা অনেক সময় উল্টে যেতেও পারে আমাদের যা ভাবনার বাইরে তা অনেক সময় ঘটতেও পারে অস্বাভাবিক কিছু নয় এবং যারা বলছেন যে দু হাজার ছাব্বিশে জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান মোদী এবং তাদের প্রেসক্রিপশনে সম্ভবত কিছুটা সাহস বা শক্তি পাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আর একটু দীর্ঘস্থায়ী করতে এবং এরপরেও যে তারা থাকার চেষ্টা করবে না আমি সে কথা বলছি না তবে বাড়তি শক্তিটি সম্ভবত পাচ্ছে এবং এই ধরনের গুঞ্জনে পানি ঢেলে দেওয়া নয় তা বরং আরও খানিকটা উস্কে দিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি গত বুধবার যে বক্তব্য দিয়েছেন ভারতের ওয়াকফ বিল নিয়ে আপনারা জানেন যে সেখানে এক ধরনের সাম্প্রতিক দাঙ্গাই সৃষ্টি হয়েছে সহিংসতার সৃষ্টি হয়েছে এবং সেটিকে সেটির জন্য দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে ভারতের কেন্দ্রীয় পক্ষ থেকে থেকে শাহ শুরু করে বিজেপি যারা নেতা আছেন তারা এই সহিংসতার জন্য মমতা ব্যানার্জির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন আপনারা অনেকে হয়তো শুনেছেন মমতা ব্যানার্জি ভারতের মুর্শিদাবাদের যে সহিংসতা ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে এরই মধ্যে সহিংসতায় তিনজন নিহত হয়েছেন দুজন হিন্দু ধর্মাবলম্বী একজন মুসলমান ধর্মাবলম্বী তো অনেক মানুষ অনেক হিন্দু ধর্মাবলম্বী হয়েছেন অন্য জেলা মালদাতে চলে গেছেন এই পর্যায়ে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম যে আমাদের প্রধান প্রতিষ্ঠাকে ইঙ্গিত করে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলছেন যে ইউনিসের সঙ্গে গোপনে মিটিং করেছেন চুক্তি করেছেন করুন তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই এবং তিনি একথাও বলছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বাংলাদেশের পরিস্থিতি জানেন না এত তাড়াহুড়ো কী ছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য এবং আমরা আসলেই সত্যি সত্যিই জানি না ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর গোপন কোনো কথা হয়েছে কিনা ভারতের প্রধানমন্ত্রী তিনি বিশেষ কোনো বার্তা আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়েছেন কিনা যে নির্বাচনে হিপাচন না করলেও সমস্যা নেই আগামী বছর টেনে নিয়ে যান আমরা জানি না তবে যে গুঞ্জনগুলো শোনা যাচ্ছে এবং মমতা ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তার সঙ্গে খানিকটা হয়তো মিলে যায় আমরা সমীকরণটা মেলাতে পারি তাহলে নির্বাচন যে জুন পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা অবশ্যই সরকার রয়েছে এটিও বলে রাখি যে যত দেরিতে নির্বাচন হবে তত কিন্তু আওয়ামী লীগের জন্যই ভালো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে চেয়ে এটা তো চরম বাস্তবতা কারোর কাছে এটি ভালো লাগতে পারে কারোর কাছে এটি খারাপ লাগতে পারে কেন বাড়ছে সেটি আমি প্রায় আমার কন্টেন্টে বলে থাকি তো মাঝখান থেকে কী হবে বিএনপি কপাল পড়ছে দিন যত যাবে আবার বিএনপি নষ্ট হবে চাই যে চাঁদাবাজি চলছে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে সহিংসতার মতো ঘটনা ঘটছে অভ্যন্তরীণ যে সংঘর্ষগুলো চলছে তাতে বিএনপি জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে এবং বিএনপি হয়তো চেষ্টা করছে দুটো নির্বাচনে কিন্তু তারা পারছে না কেন পারছে না কোথায় তাদের দুর্বলতা এই প্রশ্নটি আমি সব চলছি তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকবিলকে বিলকে কেন্দ্র করে যে সহিংসতা ঘটনা ঘটলো এটিও যে পরিকল্পিত সেটাও মমতা ব্যানার্জি উল্লেখ করছেন এবং শুধু মমতা ব্যানার্জি নয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে যে অনুসন্ধান উঠে এসেছে সেটিও তা প্রমাণ করছে তা কারণ মুর্শিদাবাদের যে গ্রামাঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটলো বিবিসির পক্ষ থেকে বলা হচ্ছে যে এর আগে এই ধরনের গ্রামে বা গ্রামাঞ্চল পর্যায়ে সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটেনি যা কিছু ঘটেছে এর আগে তা শহরাঞ্চল অথবা শহর লাগোয়া কোনো অঞ্চলে এবার কারণ গ্রামাঞ্চলে এটি ঘটল এবং ভারতের বিভিন্ন গোয়েন্দার সূত্র ধরে মুর্শিদাবাদের স্থানীয় পর্যায়ের নেতারাও বলছেন যে বাইরে থেকে কোনো সংগঠন বা কিছু ব্যক্তি এসে কি গ্রামীণ এলাকার এই সম্প্রীতির আবহাওয়ায় চির ধরিয়েছে এমন প্রশ্নের উত্তরে তারা নানান ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এবং বলছেন যে সেটি ঘটেছে এবং ওই যে বলছিলাম যে কেন দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান নরেন্দ্র মোদী বাংলাদেশের নির্বাচনটিকে এর আগে অনেকবার দেখা গেছে যে বিজেপি তার ভোট ব্যাগের জন্য সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যুগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেছে সেটি তার নিজ দেশের মধ্যে সেটি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি এবং সেই জায়গা থেকে মুর্শিদাবাদের এই বিষয়টিকে ক্যাশ করতে চাই বিজেপি আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিল মেয়ের দিকে সেখানে বিধানসভা নির্বাচন সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দলকে পরাজিত করতে এবং পশ্চিমবঙ্গকে দখলে নিতে বিজেপি একটা খেলা চলতে পারে এবং বাংলাদেশের যে বিভিন্ন পর্যায়ে আমরা মৌলবাদী আশ্বলনের একটি বিষয় দেখছি জঙ্গিবাদ মাথা চালা দেওয়ার একটা সুযোগ তৈরি হওয়ার ক্ষেত্র আমরা দেখছি সেটিকে কাজে লাগাতে চাই নরেন্দ্র মোদী তারা এক ঢিলে দুই পাখি এটিকে ইউজ করে পশ্চিমবঙ্গের নির্বাচনে বৈতরণে তারা পার হতে চায় আবার এটিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গিয়ে তারা তাদের পরিকল্পনা বা তা যেটি চায় যেহেতু আমি বারবার বলি তারা তাদের যে সীমান্ত রয়েছে বাংলাদেশের সঙ্গে সেটিকে তারা কোনো অবস্থা অরক্ষিত রাখতে চায় না সেই জায়গা থেকে তারা এটিকে কেন্দ্র করে যত যা করা করবে এটি হচ্ছে বাস্তবতা এখন আসলে খেলা কোন দিক দিয়ে চলছে আমরা ডেফিনেটলি বলতে পারি না তবে অনেক কিছুই ধীরে ধীরে আমাদের সামনে স্পষ্ট হয় যে আমরা কখনোই কল্পনা করতে পারি না এখন যেহেতু এটি বন্ধুরের মধ্যে রয়েছে ভারতের একটি প্রেসক্রিপশন থাকতে পারে দু হাজার ছাব্বিশের জনের মধ্যে নির্বাচনটি নিয়ে যেতে সেটি সেটিতে আমাদের অন্ধ্রপ্রদেশ সরকার উৎসাহিত বোধ করতে পারে আবার হাসাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা সাবেক সমন্বয়ক তিনি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন একটি বৃহস্পতিবার সেটি হচ্ছে রয়্যাল স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না রয়্যাল স্টেশন হেডের সঙ্গে কারা দেখা করেছে সেটিও আমরা জানি না তবে খেলা তো কিছু একটা চলছে এবং সবশেষে একটি কথা বলে রাখি ভারত যেভাবে সাম্প্রদায়িক কার্ড ইউজ করে বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশে যে হয় না সেটি নয় অবশ্যই হয় তবে বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা কিংবা সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়ে এটি হয়েছে এটা অবশ্যই স্বীকার করি কিন্তু যা না হয়েছে তার চেয়ে যে শত সহস্ত্র গুণ বাড়িয়া প্রপাকাণ্ডার গুজব ভারতের বিভিন্ন গণমাধ্যমে একের পর এক ছড়ানো হয়েছে বাংলাদেশের গণমাধ্যম কিন্তু হতে পারে বাংলাদেশের গণমাধ্যম সরকারের আগাবাহ সরকারের দাঁড়ালি করছে কিন্তু এই ধরনের গুজব কিন্তু ছড়ায়নি দর্শক শ্রোতা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছু বলতে হবে না বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য দেখতে পারলেন প্রিয় দর্শক শ্রোতা আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফিরে আসতেছেন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের মাধ্যমেই বড় বড় মিছিল শুরু হচ্ছে এবং সমন্বয় একটা গণধূলায় খাচ্ছে ডক্টর ইউনুস আফেপুর সেনা সেনাপ্রধানের মাধ্যমে হয়তো আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসতে পারে দর্শক বেশি কথা বলবো না এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন ভিডিওটি এখানে শেষ করছি সকলেই ভালো থাকবেন ধন্যবাদ